মোটর আর হচ্ছে ফ্রিজ তিনটা ভাই এটা হচ্ছে সাতটা আর এটা হচ্ছে তিনটা এটা হচ্ছে মটর গিজার ওভেন আয়রন টাইনের জন্য এটা তিনটা হ্যাঁ এক বটে থেকে আরেক বটে লাইট কত ভাই কত পজ এটা হচ্ছে 2.0 আরএম 3.0 আরএম

কেউ এসি লাইনে দেয় দুই টন আড়াই টন থ্রিম দিয়ে কেউ এসি লাইন দেয় তেত্রিশশো পঞ্চাশ সাত বাইশ যেটা ফোর আর এম এর রেট হচ্ছে তো মেন লাইন দেয় এসি লাইন দেয় আর ফোর মানে সাত এর রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো জন্য ব্যবহার করে কেউ মেন লাইনে ব্যবহার করে আপনার আট হাজার পাঁচশো আচ্ছা সেভেন আর আট হাজার পাঁচশো রয়েছে আমাদের ষোলো আর হচ্ছে আঠারো এটা দশ আটতলা বারোতলা যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই ইস্টিমেট নিয়ে আসবে

দিন যাচ্ছে জিনিসের দাম বাড়তেছে সুতরাং আট দশ কেজি হয় ভাই সেক্ষেত্রে কাজ হয় অনেকে রিকোয়েস্ট করেছেন আজকের বিরুদ্ধে এই সম্পর্কে আলোচনা করবে মিলন ভাইকে সাথে নিয়ে আলাইকুম মিলন ভাই কেমন আছেন আলাইকুম আসসালাম জি আলহামদুলিল্লাহ রহমতে ভালো আছি আপনি ভালো আছেন ভাই আপনার ভিডিওতে কমেন্ট করছে ভাই কোন তারে কি কাজ হয় আজকে ভিডিওটা এই বড় হলো দর্শকদের না দেখবেন ভিডিওতে আমরা সলিউশন জানাবো যে লাইট কোন তারে এসি কোন তার জি জি মিটার থেকে যখন তার নিয়ে আসবো সেখানে কেমন টাকা আর লাইট এ কেমন চেষ্টা করব সরস বলে দেন ভাই ভিডিওর শুরুতে গুলিস্থান কাপটান বাজার কমপ্লেক্স এটা মেয়র হানি লায়ভরের টুল ঘরের সাথেই পড়েছে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এক নাম্বার ভবনের 67 নাম্বার দোকান ওকে ভাই আপনি মিটার থেকে শুরু করেন মিটার থেকে কোন tara আসতে হবে মিটার থেকে আসে হচ্ছে প্রথমত আপনার টুইন তিন বিশ টুইন তার আপনার কাবার করা এটা সবাই জানে ওটা দুই গস এক গস তার ওটা পল্লী বিদ্যুৎ থেকে আপনার ওই মেন সুইচে কানেকশন দেয় আচ্ছা আচ্ছা তো তারপরে যেই কাজগুলো সেই বিষয়ে আজকে আলাপ করব ওকে প্রথমত লাইট ফ্যান থেকে ওয়ারিং থেকে শুরু করি দেখেন যেমন লাইট ফ্যানের আপনার লাইট ফ্যান টিভি এগুলো ওয়ারিং এর জন্য লাগে হচ্ছে ওয়ান থ্রি মানে তিন বাইশ আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর মানে ওয়ান জিরো তে থাকবে তিনটা তামা ওয়ান থ্রি তেও থাকবে তিনটা তামা আর ওয়ান পয়েন্ট এ থাকবে হচ্ছে ষাটটা তামা তামা থাকবে তামা থাকবে এটা আপনার যারা হেভি ওয়ারিং করতে চায় হেভি ওয়ারিং এর জন্য এটা প্রয়োজন হয় আচ্ছা আচ্ছা আমি দেখিয়ে দিয়া সাতটা তামা আমি রিকোয়েস্ট করব সবাই টেনে দেখবেন কারণ আজকের তো অনেক গুরুত্বপূর্ণ আপনার সবারই কাজে আসবে এই যে তিনটা তামা হ্যাঁ আর এটা হচ্ছে আপনার সাতটা তামা থাকবে সাতটা তামা আচ্ছা আচ্ছা দেখেন এটা থাকবে সাতটা সাতটা তামা থাকবে কিন্তু এটা 1.7 কত ভাই

এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট জিরো এসি আচ্ছা তো এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর এম এই দিয়ে মানুষ আপনার মিল যেমন আপনার এক বোর্ডে থেকে আরেক বোর্ডের লাইন নেবে তখন এই 2.5। এটা শুধুমাত্র 2.5 আরম দেখেন আচ্ছা ओरिजिनल তামার তার সিনুরুক আপনাকে কি নরম থাকে দেখেন তারগুলো কিন্তু নরম ओरिजिनल TAMA আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকবে সব থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে এটা তামার কালার TAMAই দেখা যাবে ঘষা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না ওহহ পড়লেও গলবে না আর যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম ওটাতে আগুন দিলেই মনে করেন যে সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা এটা কয়েক পাঁচতাম এটা হচ্ছে আর এটা হচ্ছে তিনটা এটা হচ্ছে মোটর গিজার ওভেন আয়রন থায়নের জন্য এক থেকে তিন পিস এটা আয়রন ওভেন মোটর টোটোর জন্য নেয় আর টু পয়েন্ট ফাইভ আর এম হচ্ছে আপনার সাতাইশো আশি টাকা এইটো ফ্রিজ আয়রন মোটর গিজার ট্রিজারের জন্য এই টু পয়েন্ট ব্যবহার করে এটা সাতাইশো আশি আর এগুলো ফ্যানও কিন্তু কেউ চাই যে না আমি মোটা দিয়ে চালাবো অনেকে বলে ভাই মোটা দিয়ে চালালে বেশি আসে এটা সত্যি আসলে বিদ্যুৎ তো আপনার তামার প্রবাহ হয় তো আপনারা ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে তো যার যেভাবে প্রয়োজন মিস্ত্রি এস্টিমেট দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে এই কাজ করে আপনি চাইলে হেভি করে নিবেন আরো তারপরে তারপরে রয়েছে আপনার ফোর আর এম ফোর আর এম ফোর আর এম আর এম এই দুইটা হচ্ছে আপনার এসির জন্য ইউজ হয় ফোর আর এম থ্রি আর এম এই ফোর পয়েন্ট ফাইভ আচ্ছা আচ্ছা সাত বিশ সাত বাইশ আর হলো ফোর আর এম এসির লাইন দেয় আর ফোর পয়েন্ট ফাইভ মানে সাত রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো এটা এসির জন্য ব্যবহার করে কেউ মেন লাইনে ব্যবহার করে আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে আমাদের সিক্স আর এম সিক্স আর এম সিক্স আর এম এর রেট হচ্ছে আপনার 6350 এটা মেইন লাইনে ইউজ করে বা বাসাবাড়িতে মেইন লাইন আনবে দূরে থেকে চেনে তারা এই এটা ইউজ করে এটা রেট হচ্ছে 6350 টাকা 6rm 6rm 6350 ভাই এই একটা পুরো তারগুলো দেখাচ্ছেন মানে কেমন মানে আপনার কাছে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে 100% ফায়ার প্রুফ করা এবং ताমা 100 বছরের গ্যারান্টি আমরা একবার লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা শাস্ত্রীয় রেটে নিতে পারবেন এবং

পাঁচশো আচ্ছা সেভেন আট হাজার আর ষোলো আর এম রয়েছে আমাদের ষোলো আর হচ্ছে আঠারো হাজার পাঁচশো এটা তালা আটতলা বারোতলা যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই সেই ইস্টিমেট নিয়ে আসবে আমি সেভাবে তাদেরকে রেট দিয়ে দিব এবং বলে দিলাম আবার তার ডলারের মতো মনে করেন আপনার লস নাই ভাই এটা আবার 10 বছর পর যদি বিল্ডিং ভেঙে ফেলে দেন এই তার যখন এখন কিনবেন ধরেন কত টাকা ভাই বলেন তো এটা কত টাকা এখন 12500 কয় কেজি আছে বলেন তো ভাই এটা তো আপনার প্রায় 8 10 কেজি হবেই আচ্ছা 12000 কত বললেন 12500 10 বছর পর দাম হান্ড্রেড পারসেন্ট কারণ এইটা এই তামা ছিল আহ তিন বছর আগে আষ্টশো টাকা ছয়শ পঞ্চাশ সাতশো এখন হয়েছে আপনার বারোশো যাচ্ছে জিনিসের দাম বাড়তেছে আর কি 10 কেজি হয় ভাই সেক্ষেত্রে আর 10000 এমনি ভাঙ্গার হিসেবে এমনি হয়ে যাচ্ছে আসলে এইগুলো আপনি লসের কোনো বিষয় না এইগুলো পচানোর জিনিস না এটা মডেলের আশাবাড়ির জন্য না যদি বিল্ডিং ভেঙেও যদি পরে ওয়েস্টটি হিসেবে বিক্রি করে তাও কেজি হিসেবে মোটামুটি ভালো দামই পাবে আচ্ছা তো আজকে আমি যেই রেডগুলো বলে দিলাম এগুলো 100% আপনার ফায়ারপ্রুফ এবং ताমা 100% গ্যারান্টি আমাদের এই এম মেমব্রেন আমি আবর ব্র্যান্ডের নাম উল্লেখ করে দেই কেবল হচ্ছে আমাদের নিজস্ব এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নেবেন

বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আবার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকের ভিডিওতে বলে দেয় অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক ভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার পরগাবন ওখানে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে তামার তার আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিশ্র আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবল ফে लोहा আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখীত আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এই তারটা বিক্রি করতেছি কত সাতাইশ আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্রান্ড বিক্রি করতেছি কত সাতচল্লিশশো সাতচল্লিশশো পাঁচ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে এসাল লাগাই এক হাজার আমার খরচ আসবে কোটি কোটি বিজ্ঞাপন দিতে বিজ্ঞাপন পাঁচ দশ লাখ টাকা আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার স্টাফ আছে ধরেন তিন চারজন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কুড়ি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাশশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে পাঁচচল্লিশশো অর্থাৎ ব্যাঙ্ক দিচ্ছে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট আপনি দিচ্ছেন পার্থক্য আসলে আমরা তো সব ভিডিওতে বলে দিই যে আমার তার ভেজাল প্রমাণ করলে পাবে দুই লাখ এবং লিখিত গ্যারান্টি একশো বছরের এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার ফায়ারপ্রুফ আপনি প্রয়োজনীয় প্রতিষ্ঠানে আসেন প্রোডাক্ট নিয়ে একটা ভাই একশো বস্তা পাওয়া যাবে আসলে একশো বস্তা কথার কথা আসলে একটা মানুষের বাড়ি বিনিমাম যে ত্রিশ বিশ বছরের কিছু হবে না আর হলে প্রথমে হবে না হলে কোনো সময় হবে না আপনি একটা জিনিস আহ লক্ষ্য করবেন যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুইশো বছর হোক এই তামা হলে এটা বিল্ডিং এর বয়সও কিছু হবে না এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন পুচাপুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালমোনিয়াম হয়তো লোহা হয়তো তাহলে জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হলে পাউডার হয়ে দিত কিন্তু আমি তো আপনার সবচেয়ে আপনার গ্যারান্টি দিয়ে দিচ্ছি একশো বছর তো এখানে আমি যদি ভেজাল প্রমাণ করলে তো দুই লাখ টাকা আমি কি দোকান বেচা কি আমি এখানে চলে যাবো ভেজাল প্রমাণ করলে ভাই একটা মানুষ যখন বিশ লাখ টাকা বাড়ি ঘর তৈরি করে আমি লোকাল কেবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার তামা ফায়ার প্রুফ একশো বছর গ্যারান্টি আপনার বিল্ডিং এর লাইফ হবে না তখন আমি সাহস পাবো যে না

ওকে আমারটা নিতে হবে না আপনি আসেন দেখেন প্রয়োজন অন্যটা নেন আমার আপত্তি নাই কিন্তু তামারটা নিবেন ইনশাআল্লাহ ভাই ভালো একটা সার্ভিস দেন মিলন ভাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমি আবার বলছি ভাইয়ের কাছে সার্টিফিকেট পেয়ে যাবেন 16 পিন পেয়ে যাবেন আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাআল্লাহ পরবর্তীতে দেখাবো আসসালামু আলাইকুম